হ্যালো ফ্রেন্ড, আজ সুস্বাগতম আমার নিউ ব্লগে। আর আজকে আমরা শিখবো যে ATM কার্ড ছাড়াও কীভাবে এটিএম থেকে টাকা উইথড্রল করতে হয় সেটা শিখবো। সরাসরি চলে যাবো ডিসপ্লেতে এটিএম এর। এখানে দুটো অপশান আছে, U P I cash deposit, U P I cash withdrawal. আমাদের যেতে হবে ইউপিআই ক্যাশ উইথড্রলে। আমরা উইথড্রলে টাইপ করবো। আর তোমরা দেখে নিতে পারো এখানে কোনো ATM কার্ড নেই, কোনো কিছুই নেই, একদম সব কিছু। পাঁচশো টাকা উইথড্রল করবো আমি, আমি এই জন্য পাঁচশো টাকা এখান থেকে সিলেক্ট করবো।
Your transaction is being processed.
আর কিছুক্ষণ Wait করার পরে এখানে একটা কিউআর কোড চলে আসবে, আমরা অনলাইন পে করবো।
Please wait.
এখান থেকে অনলাইন পে করবো। এই জন্য আমি চলে যাবো ডাইরেক্ট ফোনপেতে। ফোনপে থেকে কিউআর কোড স্ক্যান করে নেবো। এখানে দেখো অ্যামাউন্ট চলে এসেছে ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড আমরা এটা উইথড্রল করবো। এখানে উইথড্রল লেখা আছে, আর আমি ইউপিআই পিন দিয়ে নিই। কিছুক্ষণের ভিতরেই ক্যাশ চলে আসবে। একটু লোডিং টাইম নিচ্ছে, সাকসেস হয়ে গেছে।
Your transaction is being processed.
এখানেও দেখা is process হচ্ছে, ATM থেকে এবার টাকা বেরোনোর সাউন্ডও চলে আসছে।
Please wait.
আর তার থেকে যেটা সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে, যদি ATM কার্ডে কিউআর কোডের সিস্টেম যদি না থাকে তোমরা কিন্তু টাকা নিতে পারবে না।
Please take your cash.
ওর টাকাও চলে এসছে, একদম টাকাও চলে এসছে। এদিক থেকে রিসিভও রয়ে গেছে, টাকাও ক্লিয়ার, রিসিভও ক্লিয়ার। আবার আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর বেশি বেশি করে শেয়ার করবে যাতে অন্য মানুষও উপকৃত হতে পারে। আর ওয়েট করবেন নতুন ভিডিও আনার জন্য। Thank you.